নমস্কার বন্ধুরা, সিম্পল প্ল্যান্ট সলিউশনের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে আমরা শিখব কিভাবে সহজেই ইনডোর গাছকে কাচের জারে ক্লে বল এবং জল দিয়ে পট করা যায়। প্রথমে একটি কাচের জার নিন এবং এর তলায় ক্লে বল দিন। এরপর গাছটিকে ক্লে বলের মধ্যে স্থাপন করুন এবং চাইলে কিছু পেবলস অর্থাৎ পাথর, রঙিন পাথর হতে পারে, নর্মাল কালো সাদা পাথর দিয়ে আপনারা সাজিয়ে নিতে পারেন। ক্লে বলগুলোকে আর্দ্র রাখার জন্য পর্যাপ্ত পরিমাণ জল যোগ করুন যাতে গাছের শিকড়গুলি জলে ডুবে থাকে। বন্ধুরা, আমাদের আজকের গিভ অ্যাওয়ে অফার রয়েছে। যারা এই ভিডিওটি পুরো দেখবেন এবং কমেন্টে গিভ অ্যাওয়ে লিখে কমেন্ট করবেন তাদের মধ্যে একজন ভাগ্যবান পাবেন এই ভিডিওতে দেখানো গাছটি। এই পটিংয়ের পরে প্রতি সাত থেকে দশ দিনে জল পরিবর্তন করুন। এই জল পারলে ফিল্টার ওয়াটার দেবেন যাতে জলটা তাজা থাকে। প্রতি মাসে কাচের জার, ক্লে বল এবং পাথরগুলো পরিষ্কার রাখুন। প্রতি মাসে একবার জলে কিছু জলীয় সার, যেগুলো লিকুইড ফার্টিলাইজার পাওয়া যায়, সেগুলো দিন যাতে গাছটি সুস্থ থাকে। গাছের জারটি উজ্জ্বল পরোক্ষ সূর্যালোক যেখানে পাওয়া যায় সেখানে রাখুন, সরাসরি সূর্যালোক এড়িয়ে চলুন। আর বন্ধুরা, আপনি যদি এই পুরো সেট আপটি কিনতে চান বা ক্লে বল, পাথর এবং এই ভিডিওতে দেখানো গাছ বা অন্যান্য ইনডোর গাছ, কাচের জার এবং সব ধরনের gardening প্রোডাক্ট কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সব ধরনের gardening প্রোডাক্ট পাওয়া যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের ফলো করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।